মিত্র, এখানে অবশ্য তত বয়সী কি কেউ আছেন অশোক মিত্রর নামটা যাদের মনে পড়বে? আচ্ছা, আপনার মনে পড়ছে। উনি বলেছিলেন, তাহলে আমি বাংলাটাই পড়ি কেন এটার মধ্যে রয়েছে, আশৈশব মাতৃভাষাকে ভালোবাসি, মাতৃভাষার বিবিধ আশ্চর্য ঐশ্বর্য অবগাহন আমার দিনযাপনের অন্যতম প্রধান আনন্দ। কিন্তু বিশ্বায়িত পৃথিবীতে, মানে গ্লোবালাইজড ওয়ার্ল্ড, বিশ্বায়িত পৃথিবীতে আমাদের হেঁজি বেজি মাতৃভাষার দিন বোধহয় ফুরিয়েছে। যে ভাষায় বিশ্বায়ন মসৃণতর হয় না, globalization doesn't move more smoothly, Monrin doesn't move more smoothly, যে ভাষায় বিশ্বায়ন মসৃণতর হয় না, কি প্রয়োজন সেই ভাষার, সেই ভাষার ব্যবহারের কি প্রয়োজন? দুঃখ করে বলেছিলেন। তবে এই কথাটা ঠিক যে বাংলাদেশে এই দুঃখটা, যদিও রৌনক কয়েকটা কথা বললেন যেগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, বাংলাদেশে ঠিক এই এটা করা যায় না। আমরা পশ্চিমবঙ্গে আজকে বাংলা সত্যি হারাতে বসেছি। বাংলাদেশে যে ধরনের বাংলার চর্চা হয় সেটা আমাদের হয় না। কাজেই অশোক মিত্র সেই কথাটা বলেছিলেন। এখন আমার মনে হলো যে আমি তো সারা জীবন কবিতার কাছে আত্মসমর্পণ করে রইলাম, আমার সারাটা জীবন তো আর তো অন্য কিছু করিনি, এই কাজই করেছি। সুতরাং কবিতার মধ্যে দিয়ে কি করে যে দেশ বদলানো যায় সেই চিন্তাটাই করেছি। এবং একটা কথা বলছি, আজকে অবশ্য কোনো লেফটিস্ট কথা বললে লোকে রেগে টেগে যায়, কিছু মনে করবেন না, কিন্তু মার্কস সাহেব লিখেছিলেন যে what will be the content of the proletarian revolution of the 19th century? What will be the content of the proletarian revolution of the 19th century? আমি কিন্তু একদম কোট করছি, তিনি জার্মানে লিখেছিলেন, ইংরেজি কোট করছি। তিনি বললেন, the proletarian revolution of the 19th century will take its content from the poetry of the future. অর্থাৎ এই প্ল্যান করে আমি এই করছি আর তাই করছি করে টোটালিটারিয়ানিজম হয়, কিন্তু যদি আমাদের লক্ষ্যটা থাকে অতি দূর পাল্লায়, যেখানে কবিতা কাজ করছে, শুধু সমস্ত প্ল্যান আর কাকে কি করতে হবে আর নিয়ম ভাঙলে চলবে না। আজকে আমেরিকায় যা অবস্থা দেখুন না, এদের কাছে কবিতার কোনো মানে আছে? কোনো মানে নেই। সুতরাং এই যে আমাদের কবিতা তো ট্রিভিয়ালাইজড হচ্ছে সর্বত্র। এখন এই যে চিন্তাটা যে এমন কিছু আছে কবিতার মধ্যে যেইটা বুঝতে পারলে, জানতে পারলে ভবিষ্যতের দিকে চোখ রেখে আমরা সক্রিয়ভাবে কাজ করতে পারি, লোকের মন বদলাতে পারি, গরিবকে মাথা খাটানো শেখাতে পারি। এই যে জিনিসটা, এইটার মধ্যে দিয়েই আমি আমার জীবন কথাটাতে এই ব্যাপারটা নিয়ে বলা যেতে পারে। যখন অশোকবাবু এই ধরনের কথা টথা বললেন, তখন আমার ঘনিষ্ঠ বন্ধু, আমার খুব সৌভাগ্য যে আমার বিশেষ মানে জ্বলন্ত ধরনের লোক আমার বন্ধু। এই তাদের মধ্যে একজন ছিলেন শঙ্খ ঘোষ। শঙ্খ এবং আমি, শঙ্খ ঘোষ কবে এই কে বকবক করছো অত, আমি বক্তৃতা দিচ্ছি অত কথা বলে, একটু চুপ করে শোনো। যাই হোক, তো শঙ্খ ঘোষ ছিলেন আমার খুব বন্ধু ছিলেন। তখন শঙ্খ আর আমি ঠিক করলাম যে আমরা এমনভাবে করব একদম 1000 বছরের বাংলা লেখা, কেন বাংলা তো ইংরেজির চেয়ে পুরনো ভাষা, সুতরাং এই 1000 বছরের বাংলা লেখা একদম চর্যাচর্য বিনিশ্চয় থেকে নিয়ে আজকে যে হচ্ছে গান টান তৈরি হচ্ছে সেই সব নিয়ে আমরা একদিকে ইংরেজি একদিকে বাংলা করে একটা সিরিজ বার করব। শঙ্খ আর আমি এটা ঠিক করলাম। এই তখন আমরা অনেক চেষ্টা টেষ্টা করে কলাম্বিয়া ইউনিভার্সিটি প্রেসের কাছ থেকে আমি সিরিজ এডিটর হিসেবে এইটার একটা আমরা ইয়ে পেলাম, আমরা পরামর্শ, আমরা অনুমতি পেলাম, কিন্তু টাকা পাওয়া যায় না। তার কারণ কি, আজ বাঙালি, হিন্দু বাঙালি মন্দির বানায়, আমি জানি না আপনারা কি করেন, কিন্তু তারা বইয়ের জন্যে, সিরিজের জন্যে, সত্যি সত্যি বাংলাকে একদম বিশ্বায়িত জগতের সামনে তুলে ধরার জন্যে একটি পয়সা তারা দেবে না। এখন চন্দ্রশেখর ঘোষ, বন্ধন ব্যাংক, তিনি 12 কোটি টাকা দিতে রাজি হয়েছিলেন। কেন? তিনি ভেবেছিলেন যে আমি ধর্মের বই ট্রান্সলেট করব। তার কারণ কি? তার কারণ আমার বাবা ছিলেন শ্রী শ্রী সারদা দেবীর দীক্ষিত, কিন্তু ওরা তো এই সমস্ত ধর্মের মধ্যে ছিলেন না। আর আমার মা ছিলেন রামকৃষ্ণের ডাইরেক্ট শিষ্য শিবানন্দের দীক্ষিত, এবং আমার মায়ের ঠাকুর দাদা ছিলেন রামকৃষ্ণের ডাক্তার। সুতরাং এই চন্দ্রশেখর ঘোষ তাহলে গায়ত্রী নিশ্চয়ই এই সমস্ত ধর্মের বই ট্রান্সলেট করবে। ভাই, আমি নাস্তিক, আমার কিচ্ছু ওসব ধর্মের বইটা ট্রান্সলেট করবার কোনো ইচ্ছে নেই। সুতরাং আমি একটা মাথায় একটা কালো টুপি পরে এই দিল্লি, আমি পরি, কারণ আছে সেটা আমি এখন বলতে যাচ্ছি না, কিন্তু পরে আমি দিল্লি এয়ারপোর্ট দিয়ে যাচ্ছি হুইল চেয়ারে। হ্যাঁ, হুইল চেয়ারের লোকটা আমাকে বলছে, কারণ দিল্লিতে এটা একটু আটকিয়ে বলতে হয়, আমার তো মনে হয়েছিল আপনি, হিন্দিতে বলছে, আপনি আমাদের গ্রুপের লোক, অর্থাৎ সে ভেবেছে আমি মুসলমান, মানে মাথায় কালো টুপি পরেছি তো টাইট, কিন্তু আপনার নামটা দেখছি গায়ত্রী, ইয়ে তো হামারা নেই হ্যায়। এই পর্যন্ত বলাতে আমি তাকে বলছি যে এরকম দেখুন, আমি কিচ্ছু বিশ্বাস করি না, আমি সুতরাং আমার জন্ম হয়েছিল বটে হিন্দু ঘরে, কিন্তু আমার কোনো ধর্ম নেই। তখন সেই লোকটি বলছে হুইল চেয়ার ঠেলতে ঠেলতে, তাহলে আপনার ধর্ম কি, আপনার ধর্ম ক্যা হ্যায়? তো তখন আমি বলছি মেরা ধর্ম হ্যায় ইনসান, তো আমার মানুষ হচ্ছে তখন সেই লোকটা সত্যি তো জীবে প্রেম করে যেই জন, সেই জন সেজেছে ঈশ্বর। বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজেছ ঈশ্বর। এই হচ্ছে সত্যি কথা, তাই না? জাত গেল জাত গেল বলে আমি ঢুকছি যখন, তখন লালন শাহ বাজাচ্ছে, আর আমি ভাবছি যে কুষ্টিয়ার কথা, ওই মাজারে ফকিরগুলোর সঙ্গে আমার এমন ভাব, ওই রস দিয়ে দিয়ে এমন ভাব যে তারা মনে করে আমি একজন মহাপুরুষ। কাজে আমার কুষ্টিয়ার মাজারের কথা মনে হচ্ছিল আমি যখন ঢুকছি। যাই হোক, চলে যায় কথাটা। তো তখন শঙ্কর আমি এটা ঠিক করলাম, করে শঙ্কর তো মারা গেল। তো সুতরাং এখন ওই যাদবপুরের ইউনিভার্সিটি প্রেসিডেন্ট ডিরেক্টর, তিনি আমার সহ সম্পাদক হয়েছেন। এখন আমাদের প্রথম বইটা হচ্ছে চিলেকোঠার সিপাহী, আখতারুজ্জামান ইলিয়াস। ফরহাদ মজহার আমার খুবই বন্ধু, মানে বলে তোমার সাথে দিদি আমার মাতৃগর্ভে আনাগোনা, এরকম ভাব। তো কিন্তু সেই ফরহাদের বাড়িতে আমার আলাপ হয়েছিল আখতারুজ্জামান ইলিয়াসের সঙ্গে, এবং উনি আমাকে, উনি ঠিক আমার বয়সী, উনি আমাকে বলেছিলেন যে আপনি খোয়াবনামা ট্রান্সলেট করুন, কারণ আমি মহাশ্বেতা দেবী অনেক ট্রান্সলেট করেছি। তো আমি ওকে বলেছিলাম যে তুমি খোয়াবনামা ট্রান্সলেট করা আমার হবে না, কিন্তু এই চিলেকোঠার সেপাইটা ট্রান্সলেট করা যায়। তবে সেইটা দিয়ে আমরা শুরু করেছি, আর তারপরে হবে মেঘনাদবধ কাব্য আর রবীন্দ্রনাথের কালান্তর। এখন আমরা আমাদের মডেল যেটা, এটা বলে আমি ছেড়ে দিচ্ছি, আমাদের মডেল যেটা সেইটা হচ্ছে একটা সিরিজ আছে, লোব ক্লাসিক্যাল সিরিজ, যেটা 530খানা বই ছাপা হয়েছে, 150 বছর ধরে চলছে। ওই একদিকে গ্রিক অথবা ল্যাটিন আর একদিকে ইংরেজি ট্রান্সলেশন। এই যে ব্যাপারটা আমরা সবাই এইগুলি ব্যবহার করি পড়ানোর সময়, 150 বছর ধরে চলছে। আমরা এই মডেলে করতে চাই হাজার বছরের বাংলা লেখা এবং সমানে যাতে চলে যায়। এবং সত্যি বলছি, পয়সা যদি তোলা যায় তাহলে এটা চলবে, এবং এটা চালিয়ে আমি মরতে চাই। আমার 83 বছর বয়স হলো, লাঠি নিয়ে চলি, শরীর ভালো নেই, সুতরাং শঙ্খ তো মরেই গেল। আর সুতরাং আমি এইটা কোনো রকম করে দাঁড় করিয়ে তবে মরতে চাই। কেন চন্দ্রশেখর ঘোষ বলেছিলেন 12 কোটি টাকা দেবেন, দিলেন না, দিলেন না। কলাল মিয়ার সঙ্গে সই টই সব করেছিলেন। কাজে আমি আপনাদের বলছি যে সত্যি সত্যি যদি বাংলাকে বিশ্বজগতে দাঁড় করাতে চান, আর এটা বাংলাদেশের লোকে আরও ভালো বুঝবে বলে আমার মনে হয়, তাহলে এটা একটু দেখুন। যারা পারবেন তারা কিছু দেবেন, আর যারা বড়লোকদের চেনেন তারা বড়লোকদের বলবেন যে দিয়ে দিয়ে এইখানে টাকা দিন, তাহলে লাভ আছে। এবার আমার পাওয়ার পয়েন্টটা দেখাই, তাহলে কি বলেন?
আমি একটা কথা বললাম, চেষ্টা করব। ক্লিন্ট সিলিকে কেউ চেনেন এখানে? ক্লিন্টন সিলি, হ্যাঁ, গুড। আচ্ছা, উনি আমার খুবই বন্ধু, মানে খুবই বন্ধু। আমি যে এটা যে এই যে আমার লেখাটা, সেটা আমি শেষে বোঝানোর জন্য লোকেদের কীরকম যে আমেরিকান এই যে ফিলিস টেলার কত সুন্দর করে কত ভালোভাবে বললেন তারা কিভাবে এগিয়ে এসছেন, আমেরিকান যে কিভাবে বাংলার মধ্যে ঢুকতে পারে। হ্যাঁ, আচ্ছা, কাজে আমি একদম পড়ে দিচ্ছি একটুখানি, সকলেই জানে মেঘনাদবধ কাব্যের শুরু। সম্মুখ সমরে করি বীর চূড়ামণি বীরবাহু চলি যবে গেলা জমপুরে অকালে। কহ হে দেবী অমৃত ভাষিনী, কোন বীরবরে বলি সেনাপতি পদে পাঠাইলা বনে পুনঃ রক্ষকুলনিধি রাঘবারি। এবার শুনুন Seeley. When in face-to-face combat Veerabahu, crown gem of warriors, fell and went before his time to Yama's city. Speak, O goddess of ambrosial speech, which best of warriors did the four Raghava, treasure trove among that clan of Rakshasas, designate commander, then send fresh to the battle? আমি মানে একেবারে বাংলাটার ছন্দ যেন এসে পেয়ে গেছি ইংরেজিতে, ভাষা ভালোবাসাটা, বুঝলেন। আর ওর বইটা হচ্ছে আমাদের সেকেন্ড, হ্যাঁ, প্রথমটা হচ্ছে আখতারুজ্জামান ইলিয়াস, ওর বইটা সেকেন্ড, তারপরে রবীন্দ্রনাথ। আচ্ছা, এবার চট করে পারপারটা দেখে নিন, পারপারটা খুব শর্ট, তারপরে ছেড়ে দেবো আপনাদের। এটা দেখা। একটু বেশি টাকার কথা আছে ওর মধ্যে, মনে কিছু করবেন না। ফাউন্ডিং এডিটর, তারপরে চলুন চলুন চলুন, এরা তারা দাঁড়ান। So preserving Bengali tradition, 1,000 years of written texts and oral works vital to the civilization. Today, these works are becoming lost from the culture. All of them should be available globally. We must publish them in an open-ended series. The books will be bilingual. Readers may learn the original language. Modern Bengali and folk traditions will be included. Outside funding is essential to realize our vision. চলুন। Bengali heritage. The nobility and range of Bengal heritage will be fully revealed by our series. Buddhist, Bhakti, Islam, Sufi, Pidali, Vaishnava, Shakta, Tantric, and other spiritual traditions will be represented. Women writers from diverse socio-economic backgrounds crowd our series. ফুল্লরার বারোমাসা, আমি জানি না আপনারা কতজন কবিগন্ধরে এসে ফুল্লরার বারোমাসা পড়েছেন। ফুল্লরার বারোমাসা and Khonar Bachan are foundational examples. We go from Padavali through Baul and Lalon to Rabindranath.
Donor support will protect and preserve this considerable and now disappearing heritage and ensure these bilingual books will be published for years to come. চলুন, চলুন। Impact. Indian editions of works in the series will be printed in India. আর আমার মনে হয় বাংলাদেশ হিসাবেও আমি এখন ওই ইউপিএল এর যিনি ওনার তার সঙ্গে কথাবার্তা বলছি, এটা এই সেন্টেন্সটাকে বাংলাদেশের হিসেবেও বাড়ানো যাবে। A real cultural base for the economic foundation of Biswa Banga will be established. Through these books, 27 million diasporic Bengalis will find connection with 273 million in West Bengal and Bangladesh. The global reach of Columbia University Press will help forge connections among English and Bengali readers in the classroom and beyond. A $4 million endowment will enable future generations to profit from the series. আর এই 12 কোটি টাকা উনি দিতে রাজি হয়েছিলেন। আচ্ছা, তারপরে resources needed either 47,500 per volume to cover all costs associated with publication or an endowment of 4 million to ensure the series continues in perpetuity. Next page. Donor benefits. Entire series will be named after a donor who gives $1 million or more. Donors supporting individual volumes at 47.5 will receive acknowledgement in the front matter of the books, exclusive invitations to book launches and other publicity events. Next. Book selection process, texts for translation and inclusion in the series are received by Calcutta-based, কিন্তু ফরহাদ আছে এই কমিটির মধ্যে, তখন ক্যালকাটা বেসড ছিল, Calcutta-based committee of distinguished experts and the editors. All Columbia University Press books undergo a strict peer review process prior to publication. Next page. এই হচ্ছে বুক লেআউট। এইটা হচ্ছে রবীন্দ্রনাথের কালান্তর থেকে, আর এইটা হচ্ছে যে লোক ক্লাসিক্যাল যেটা 150 বছর ধরে চলছে সেইটার প্লাইনি। এই হচ্ছে বইয়ের লেআউট, একদিকে বাংলা একদিকে ইংরেজি। আর তারপরে নেক্সট পেজ। আর এই হচ্ছে বইয়ের চেহারা, এইটা রবীন্দ্রনাথের কালান্তর। বাস, আর কিছু নেই।
Thank you. Thank you, Professor Stephen, for your speech of wisdom and scholarly attributes.